সবাইকে ICT corner YouTube channel থেকে আপনাদেরকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আসন্ন 19তম সার্কুলার থেকে NTRCতে বেশ কিছু পরিবর্তন কিন্তু আসছে, আমরা লক্ষ্য করেছি। অ্যাজ ইউজুয়াল NTRCর যতগুলো সার্কুলার প্রকাশিত হয়েছিল বা বিজ্ঞপ্তি, প্রত্যেকটাতেই কিন্তু প্রিলি, রিটেন, ভাইবা এগুলো আলাদা আলাদা ছিল। কিন্তু 19তম থেকে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং আমরা অনলাইন থেকে যে তথ্যটা পেয়েছি যে NTRC নিয়োগের ক্ষেত্রে প্রিলিমিনারি সিস্টেমটা না রাখার একটা প্রস্তুতি চলছে বা সিদ্ধান্ত নিয়েছে যে 200 নম্বরের লিখিত পরীক্ষা হবে। আমি আবার বলছি যে সামনে 19তম সার্কুলার থেকে প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম, যদি এটি বাস্তবায়িত হয়। যে তারা এইভাবে বিষয়টিকে সাজাচ্ছে যে 200 নম্বরের লিখিত পরীক্ষা হবে, তো এই 200 রিটেনের মধ্যে 140 নম্বর থাকবে বিষয়ভিত্তিক। প্রার্থী যে বিষয়ে পড়াশোনা করেছে যে পদের জন্য, সেই পদের 140 নম্বর থাকবে সাবজেক্ট বেস, আর 60 নম্বর থাকবে মিক্সড। এই 60 নম্বরের মধ্যে চারটা বিষয় থাকবে, যেমন বাংলা 15, ইংরেজি 15, সাধারণ জ্ঞান 15 এবং গণিত এবং বিজ্ঞান এই দুটো মিলে হচ্ছে 15। অর্থাৎ এই যে 60 নম্বরকে চারটি ক্যাটাগরিতে কিন্তু ভাগ করা হচ্ছে। এখানে বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ এবং গণিত ও বিজ্ঞান, 4 15 60, আর রিটেনে হচ্ছে 140। তো টোটালি 140, কিন্তু সাবজেক্ট বেজ 140 আর বাকি 60 হচ্ছে মানে সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত এই সংক্রান্ত। তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন যে আসলে NTRCর এই যে সিদ্ধান্ত তারা নিতে যাচ্ছে এটি কেমন হবে বা বর্তমান সময় অনুযায়ী এটি ঠিক আছে কিনা অবশ্যই আপনারা বলবেন। 18তম শিক্ষক নিবন্ধন পর্যন্ত আমরা যেটা দেখেছি এখানে প্রিলিমিনারি ছিল, তো এখানে সময় ক্ষেপণ হতো, যেমন প্রিলিমিনারির জন্য লম্বা একটা সময় কিন্তু নষ্ট হতো, আর তারপরে আবার প্রিলির রেজাল্টের পরে রিটেনের রেজাল্ট, এক্সামের প্রস্তুতি চলতো, তারপরে হচ্ছে আবার মৌখিক, মোটামুটি প্রায় 2 বছর একটা বিজ্ঞপ্তির জন্য লেগে যেত। আমরা আশা করছি তারা যে সিদ্ধান্তটা নিচ্ছে অবশ্যই সময় উপযোগী হবে। আপনারাও আপনাদের সুচিন্তিত মন্তব্য বা মতামত অবশ্যই জানাবেন। আর এটি যে ফাইনাল তা না, তারা প্রাথমিক একটা সিদ্ধান্ত নিয়েছে। এখন এই বিষয়টি তারা আরও পর্যালোচনা করবে, মতামত গ্রহণ করবে। তো সকলের মতামতের প্রেক্ষিতে যেটা সময়োচিত এবং কার্যকর সেটি তারা গ্রহণ করতে চাচ্ছে। তো আরও আপডেট তথ্য পেলে সেটিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা অবশ্যই ICT কর্নারের সাথে থাকবেন। ধন্যবাদ।